হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নেত্রকোনা আটপাড়া উপজেলা কাউপুর গ্রামে কি পরিমাণ আজকে সন্ধ্যা ছয়টার সময় শিলাবৃষ্টি ও পাথরের পড়ছে তা এই ভিডিওতে দেখুন। কোথাও হারিয়ে যাবেন না, জয় মিডিয়া ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন আর অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিন। বেশি বেশি লাইক শেয়ার করুন। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করুন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন আমরা মূল ভিডিওটা একবার ঘুরে দেখে আসি।
এ আল্লাহ আল্লাহ গো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তুমি দয়া করো আল্লাহ, আল্লাহ রাসূল আল্লাহ সুবহানাল্লাহ। এ আল্লাহ দয়া করো আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা
বন্ধুরা, এই যে দেখুন, আগে কিন্তু দেখাইছিলাম বাড়ি ঘরের অবস্থা, তো এখন দেখাচ্ছি জমিনের অবস্থা। জমিনের উপরে দেখুন কতগুলো আছে পাথর, এক একটা পাথর আধা কেজির উপরে হবে। ওই যে এখন কিন্তু গলে যাচ্ছে, কারণ পুরা বৃষ্টির সময় আমি বাইর হইতে পারছি না, কারণ ভয়ে পাথর যদি পড়ে আমার উপরে তাহলে তো আমি শেষ। অনেক ঘরের চাল কিন্তু ছিদ্র করে ফেলছে। এই দেখুন, এই যে পাথর, এগুলো পাথর।
তো জানি না আল্লাহর কাছে আমরা কি পাপ করছিলাম, সেই পাপের ফলাফল এভাবে আমরাকে দিচ্ছে। এরপরও হাজার হাজার শুকরিয়া আল্লাহ তাআলার কাছে। এই যে মাত্র দেখুন, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, এই জন্যই দেখাতে পারছি পারতেছি না। তো দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ তাআলা যা দিছে আর যেন না দেয়। এই যে দেখুন পাথরগুলো অনেক। আর এই যে দেখুন ধান ফসলে কিন্তু এই যে দেখুন এগুলো একটু কাঁচা রয়েছে বিদায় কিন্তু ধানটা একটু কম পড়ছে। আর এই যে আরেকটি ক্ষেত দেখাচ্ছি আপনাদেরকে, সাথেই থাকুন। এই যে দেখুন কিভাবে ধান পড়ছে। এই যে এখানে ধান কিন্তু নেই, এই যে। আর এই যে দেখুন পাথর, আমি একটু হাতে নিলাম, অনেক বরফ, ঠান্ডা। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।